Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা এই নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর যে তোমাদের একটা কি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেই পরীক্ষায় তোমাদের গণিত বিষয়ের প্রশ্নটা কীরকম হতে পারে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যে অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছো সেই অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নের সাথে এই বার্ষিক পরীক্ষার প্রশ্নটার কোনো মিল থাকবে না, সম্পূর্ণ ভিন্নভাবে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের প্রশ্নটা কীরকম হবে। তো তোমাদের ক বিভাগ যে থাকবে সেখানে তোমাদের জন্য কি 25টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। যেমন এখানে 7, 11, 15, 19, এই ধারাটির 19তম পদ কীরকম হবে। তো তোমাদের সূত্র পেয়েছো এ প্লাস তারপরে যে n minus 1 into d, এই যে সূত্রটা আছে এই সূত্রটা দিয়ে তোমাদের এই সংখ্যাটা বের করতে হবে এবং 15তম পদ কত, এইভাবে বিভিন্ন ধারা থেকে তোমাদের অঙ্ক থাকবে। তারপরে যে নিচের কোন কোন যুগল কোয়াটারমিনাল কোণ, অর্থাৎ এই যে ধরো first quadrant, second quadrant, third quadrant, অর্থাৎ কোন কোনটা তোমার যে এই যে কোয়াড্রেন্টে পড়ে সেটা তোমার কি করতে হবে, তুলে ধরতে হবে। এরপর তোমার যে বিভিন্ন অঙ্ক দেখতে পাচ্ছ যে tan c minus tan এটার উত্তর কত। তো এখানে দেখো tan সিতে কী হবে, tan C সমান সমান কত হবে, tan C সমান হবে, তো tan মানে আমরা tan যে সি আছে তার মানে কোন এইটা মানে লম্ব বাই ভূমি, অর্থাৎ আগে তোমার তো এই যে মানটা বের করতে হবে, এই মানটা কীভাবে বের করবে, এই মানটা বের করার জন্য তোমার অ্যান্সার হবে কত, 5 মাইনাস 1, অর্থাৎ তোমার অ্যান্সার হবে এটা 2। তো এই tan c মানে হচ্ছে তোমার 2/1, তবে তোমার tan a মানে হচ্ছে কি তোমার 1/2। তো দেখো এখানে আরও আমাদের কি অঙ্কগুলো দেওয়া আছে, এইভাবে বিভিন্ন যে বহু নির্বাচনী কোশ্চেন আছে সেগুলো আমরা প্রশ্ন উত্তর করতে হবে। এবং যে বিভিন্ন আমাদের এক কথায় যে উত্তর আছে, এক কথায় উত্তর থাকবে আমাদের কয়টা, দেখো এক কথায় উত্তর থাকবে আমাদের 10টার মতো, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরই আমাদের করতে হবে। খ বিভাগ থাকবে, এই খ বিভাগে তোমাদের যে নিচে প্রশ্নগুলোর উত্তর করতে হবে এবং এখানে তোমার 13টা কোশ্চেন থাকবে, 2 মার্কস করে টোটাল হচ্ছে কত 26। তো এইভাবে ক খ গ ঘ এইভাবে টোটাল তোমাদের 13টা কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলো উত্তর করতে হবে। এরপর তোমার কি থাকবে দেখো সবার লাস্টে যে দৃশ্যপট নির্ভর তোমার বিভিন্ন প্রশ্ন থাকবে, এখান থেকে 10টা কোশ্চেন থেকে তোমার 7টা কোশ্চেন অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্ক হচ্ছে 7 করে। তো এই যেভাবে আমরা একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এখানে উদ্দীপক দেওয়া আছে এবং এখানে থেকে ক খ দুইটা কোশ্চেন দেওয়া, আবার 3 নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে ক খ গ এভাবে প্রশ্ন আছে। প্রত্যেকটা কোশ্চেনের মান দেখো এই পাশে দেওয়া আছে। তো তোমাদের কোশ্চেনটার প্যাটার্ন কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, তোমরা বুঝতেই পারছো এটা দেখে। এবং যে এখানে একটা কাহিনী দেওয়া আছে, এখান থেকে তোমার ক খ গ এগুলো থাকবে। তো এভাবে মূলত তোমার যে কোশ্চেন প্যাটার্নটা হবে এই বছর পরীক্ষায়, তো আশা করছি বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখানে দেখো যে সবার লাস্টে তোমাদের যে বহু নির্বাচনী যে কোশ্চেনগুলো আছে, নৈবিত্তিক প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা এই উত্তরটা দেখে নিতে পারো যে কয়ের উত্তর গ, দুইয়ের উত্তর গ, তো এই সবগুলো উত্তরই ক নাম্বারের উত্তর এখানে দেওয়া আছে। তো তোমার যে খ বিভাগটা আছে এই খ বিভাগের তোমার উত্তরগুলো দেওয়া আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তবে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নের উত্তরের যে ব্লু ব্রিক্স, এখানে ক বিভাগে যে কী কী তোমাদের করতে হবে সেগুলো তোমার এখানে দেওয়া আছে। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।